নমস্কার, আমরা আজকে আবার চলে এসেছি আমাদের একটা পডকাস্ট নিয়ে। আমাদের সঙ্গে আজকে আছেন ডক্টর Anirban Ghosh, প্রখ্যাত প্লাস্টিক সার্জন। আমাদের আজ এখন আস্তে আস্তে জিনিসটা খুব বাড়ছে, আমাদের এখন লাইফ ইয়ার এক্সপেক্টেন্সি অনেক বাড়ছে।
হুম,
যখনই লাইফ ইয়ার এক্সপেক্টেন্সি বাড়বে, বয়স্ক পেশেন্টদের হসপিটাল অ্যাডমিশন বেশি হবে। বয়স্ক পেশেন্টের হসপিটাল অ্যাডমিশন বেশি হওয়ার পরে হসপিটালে অনেক সময় কি হয়, যতই কেয়ার দেওয়া হোক, স্পেশালি আইসিইউতে যদি লং টার্ম থাকে, পনেরো দিন কুড়ি দিন এক মাস থাকে, কোনো একটা ব্রেনের অপারেশন হলো, কোনো একটা সিভিএ হলো, তার জন্য অপারেশন হলো, বা নিউমোনিয়া নিয়ে আইসিইউতে ভর্তি হলো, অনেকদিন পেশেন্ট শুয়ে থাকলো, ভেন্টিলেটারে থাকলো। আমরা দেখি পেশেন্ট হয়তো ভেন্টিলেটার থেকে অফ হয়ে গেল, লাংস ভালো হয়ে গেল, হার্ট ভালো হয়ে গেল বা মাথা ভালো হয়ে গেল, কিন্তু উনি একটা প্রেশার সোর, একটা বাটাকে একটা প্রেশার সোর ডেভেলপ করল, এবং সেইটা হয়ে যায় পেশেন্টের পক্ষে এবং পেশেন্টের বাড়ির লোকের পক্ষে একটা বিরাট বড় মাথা ব্যথার কারণ।
Very true,
কারণ এই ধরনের পেশেন্টকে তাদের বাড়িতে নিয়ে গিয়েও রাখতে হয়, বাড়িতে নিয়ে গিয়েও একটা কেয়ার করার ব্যাপার থাকে। এই ধরনের প্রেশার সোর ট্রিটমেন্ট স্পেশালি তো প্লাস্টিক সার্জনরাই করেন।
এক্স্যাক্টলি,
এক্ষেত্রে আপনার কি সাজেশন থাকবে, কিভাবে করা উচিত, হসপিটালে কিভাবে করা উচিত, ট্রিটমেন্ট কিভাবে করা উচিত, আর বাড়ি গিয়ে এই ধরনের পেশেন্টের উন্ড কেয়ার কিভাবে করা উচিত?
এক্স্যাক্টলি। দেখুন, প্রেশার সোর জিনিসটা একটা খুব খারাপ জিনিস ডেফিনেটলি, মানে কারুরই প্রেশার সোর হওয়াটা উচিত না, কিন্তু কিছু কারণবশত ধরুন একটা পেশেন্টের দীর্ঘদিন ধরে সে ভেন্টিলেটরে আছে, তো যতই আপনি ব্যাক কেয়ার করুন, যতই আপনি কেয়ার দিন, আপনার কিছু প্রেশার সোর হবে, কিছু বডি পার্ট, কিছু প্রেশার পয়েন্টসে।
হবেই, ফিজিওলজিক্যালি হবেই, কিছু কিছু করার নেই সেটা।
এক্স্যাক্টলি। তো এবার যেটাকে বলা হয় prevention is better than cure, তো এই জিনিসটা খুব একটা এই ক্ষেত্রে অ্যাপ্লাই হয় না, কেন কি even with the best care then also you can have pressure sores.
হুম হুম হুম
এবার যখন প্রেশার সোরগুলো আসে আমাদের কাছে, আমরা অনেক রকমের গ্রেডেশন করি, grade one, grade two, grade three, grade four.
হুম হুম Hmm
Depending on the grade আমরা ট্রিটমেন্ট করি। যেমন গ্রেড ওয়ান টু আছে, সেগুলো সাধারণ ড্রেসিং করলেই ঠিক হয়ে যাবে, কিন্তু যদি দেখি গ্রেড থ্রি, গ্রেড ফোর, মানে যেখানে বোন অবধি চলে গেছে, সেই ক্ষেত্রে আমাদের দরকার পড়ে এই plastic surgery টেকনিকগুলো।
হুম হুম হুম
এই plastic surgery টেকনিকগুলোতে যেমন আমরা ডিসকাস করলাম vacuum dressing, skin substitute, collagen, এছাড়া আরও অনেক সময় এইগুলোতেও হয় না, তখন আমাদের দরকার পড়া হয় ফ্ল্যাপ সার্জারি, স্কিন গ্রাফটিং।
হুম হুম হুম
তো প্রেশার সোরটা এমন একটা জিনিস যে ক্ষেত্রে আমাদের না মানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট অপশন থাকে, কিন্তু সবার ক্ষেত্রে সব কিছু করা যায় না। তাই সবচেয়ে আগে আমরা ওইটাকে গ্রেড হিসাবে ভাগ করি, grade one, two, three, four, এই হিসাবে আমরা ট্রিটমেন্ট করি। কিন্তু যেটা আমি বুঝি যে গত দশ বছরে যতটা ট্রিটমেন্ট ইনভলভ ইভলভ করেছে, প্রেশার সোরের ক্ষেত্রেও আমরা রেজাল্টস অনেক ভালো পাচ্ছি। যদি আন্ডারলাইং কারণটা অনেকটা ইমপ্রুভ করা যায়, তাহলে প্রেশার সোর খুব তাড়াতাড়ি হিল করছে। কিন্তু একটাই জিনিস, এমনি সাধারণ ঘা যত তাড়াতাড়ি হিল করে, প্রেশার সোরে একটু সময় লাগে। কেন কি মেইনলি আমরা দেখি যে বেড রিডেন পেশেন্টদের ক্ষেত্রে এক্স্যাক্টলি ওদের ইমিউনিটি কম থাকে, ওদের অনেক অন্য ওষুধ চলে, ওদের মোবিলিটি কম থাকে।
ডিলে হয়, লো ইমিউনিটি থাকে, ডায়াবেটিক থাকে, এই সমস্ত কাজ। হুম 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 মানে নার্সিং কেয়ারটাও খুব জরুরি আর কি।
Exactly exactly very important. I আমার মতে nursing care is more important than any plastic surgery.
Nursing surgery. বাহ, আচ্ছা, এরপরে আমি আর একটা খুব স্পেসিফিক জিনিস নিয়ে একটুখানি দু চার লাইন একটু জানতে চাইবো, যদিও এইটা নিয়ে আমরা একটা এক ঘন্টার পডকাস্ট পুরো করতে পারি, সেটা হলো বার্ন।
এক্স্যাক্টলি
একটু ছোট্ট জিনিস জানতে চাইবো, কারণ দেখুন বার্ন যদি বড়সড় বার্ন হয়, ইলেকট্রিকিউশন হয় বা বড়সড় যদি বার্ন হয়, তাহলে তো সেক্ষেত্রে হসপিটালে ভর্তি হতেই হবে।
hmm exact
হসপিটালে ভর্তি হয়ে যেরকম যেরকম ট্রিটমেন্ট করা দরকার, ড্রেসিং যেটা প্লাস্টিক সার্জনরা এক্সক্লুসিভলি করে, মানে প্লাস্টিক সার্জনদের বার্ন বার্ন ম্যানেজমেন্ট বেস্ট করে plastic surgeon, bread and butter.
আমরা বলি bread and butter.
তা সেটা নিয়ে আমরা একটা ডিটেলস আলোচনা করতে পারি পরে, কিন্তু আমি একটা ছোট্ট জিনিস জানতে চাইছি তার মধ্যেই।
Exact
ধরুন কারোর হাতে গরম জল পড়ে গেল, পায়ে গরম জল পড়ে গেল, পেটে গরম জল পড়ে, ছোট জায়গা কিন্তু প্রচন্ড জ্বালা করছে, পরের দিন ঘুম থেকে উঠে দেখা গেল বিরাট বড় একটা ফোসকা পড়ে গেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে এমন কোনো কিছু অপশন আছে যাতে আমি সকালবেলা হসপিটালে ভর্তি হব, আপনার সাথে কনসাল্ট করব, কোনো রকম ড্রেসিং বা কোনো কিছু উন্নত কোনো ট্রিটমেন্ট হবে, আমি বিকেলবেলা বাড়ি চলে এলাম, আমার হিলিংটাও ভালো হলো, কোনো স্কারও থাকলো না, দাগও থাকলো না, এক্ষেত্রে আপনার কি সাজেশন হবে? এরকম কোনো কিছু কি অপশন আছে আমাদের কাছে?
এটাই এক্স্যাক্টলি। তো এই যে সিচুয়েশনগুলো আপনি বললেন যে গরম জল পড়ে গেল, গরম চা পড়ে গেল, মুখে একটু গরম জল পড়ে গেল, অনেক বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি কোভিডের সময় অনেকে ইনহেল ইনহেলেশন নিচ্ছে, তখন একটু গরম ভাবটা পড়ে গেল।
হ্যাঁ, হুম হুম
তো এই ক্ষেত্রে সাধারণত আমরা যখন শুরুর দিকে প্লাস্টিক সার্জারি প্র্যাকটিস শুরু করি, ধরুন দশ বছর আগে, তখন আমরা দেখতাম যে এইসবের ক্ষেত্রে আমরা শুধু সিলভার এক্স মলম, এইসব বিভিন্ন সিলভার কন্টেনিং মলম লাগিয়ে দিচ্ছি। আজকের দিনে last few years what we are doing is we are using certain good collagen sheets which are going to accelerate healing.
Healing, আচ্ছা।
মানে এই যে ফোসকাটা যেই আমরা পরিষ্কার করে দিচ্ছি, তার উপর কি আমাদের স্কিনটা লস হয়ে গেল, স্কিনের যে উপরের লেয়ারটা লস হয়ে গেল, তো তার উপর যদি এই সুন্দর কোলাজেন শিটগুলো লাগিয়ে দিই, এবার এই কোলাজেন শিটগুলো কি একরকমের চাদরের মতন হয়, বেসিক্যালি এটা আমাদের স্কিনের মতনই দেখতে হয়।
হুম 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 আচ্ছা
তো ওইটাকে যদি আমরা সুন্দর করে লাগিয়ে জায়গাটাকে সুন্দর করে ড্রেসিং করে দিই, তিন চার দিন পর দেখি মোস্ট অফ the cases সুন্দরভাবে স্কিনটা গ্রো করে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
তো এই জিনিসটাই আমরা দশ বছর আগে আমরা কি করতাম, শুধু মলম লাগাতাম। আজকের দিনে কিন্তু আমাদের কাছে এত সুন্দর উন্নত কোলাজেন শিটস এইসবগুলো আছে, যাতে কি আমরা ওই জায়গাটা পরিষ্কার করে যখন এই কোলাজেন শিটগুলো লাগাই, চার দিন পর যখন আমরা ড্রেসিং নিজেরা খুলি, নিজেরাই অনেক সময় অবাক হয়ে যাই যে না, এই জায়গায় এক্স্যাক্টলি।
আচ্ছা, হিলিংটা অনেক বেশি ফাস্টার হয়ে যায়,
তো এই জিনিসটা মানে আমি বলতে চাইবো যে যখনই কোনো বার্ন, যেমন উনি বললেন যে একটা গরম জল পড়ে গেলে, এগুলো একটা অ্যাকিউট এমার্জেন্সি, যার বাড়িতে হয় তখন মোস্ট অফ the Times তারা খুব বিভ্রান্ত হয়ে যায়, খুব মানে পাজলড হয়ে যায় কি করতে হবে।
বিভ্রান্ত হয়ে যায়, কি করা উচিত।
তো আমার মতে সবসময় get in touch with any hospital who has emergency service or get in touch with any plastic surgeon who is ready to give you emergency treatment. তো এইসব ক্ষেত্রে ইনিশিয়াল টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি আমরা স্কিনটাকে কভার করে দিতে পারি, তাহলে in long run the results are always better.
Very good.
Not only about healing, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো স্কারিং, যে জিনিসটা কিন্তু as a cosmetic surgeon we feel যে scarring is also very important.
Hmm hmm hmm
দেখুন Acute ফেজে আপনি যেমনভাবেই ড্রেসিং করে দিন, কিন্তু যখন এটা এক দেড় মাস হয়ে যাবে, একটা বাজে দাগ হবে, কারুরই এই জিনিসটা ভালো লাগবে না, অ্যাটলিস্ট ফেসের ক্ষেত্রে।
very important. হুম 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 ভালো লাগবে না। হুম হুম হুম
তো এই ইনিশিয়াল টোয়েন্টি ফোর আওয়ার্সে যদি আমরা এই কোলাজেন শিট টিটগুলো লাগাতে পারি, তাহলে দেখা যায় যে স্কারিং is always better.
তাহলে টেক হোম হচ্ছে, যদি কখনো এরকম কোনো পেশেন্ট আপনারা পান, immediately get in touch with a nearest hospital with a burn management facility or get in touch with an plastic surgeon who is ready to give you the emergency service. আচ্ছা, আমরা তো আজকে অনেক কটা বিষয় নিয়ে অলরেডি আলোচনা করলাম।
Hmm
প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেই বিষয়েরই একটু এক্সটেনশন নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। দেখুন, India is now going to is a very fast developing nation.
hmm
Within the next ten years we will be a developed nation.
exact
মানুষের অ্যাসপিরেশন বাড়ছে। Now the people wants to look good, always want to look good.
hmm
সেক্ষেত্রে স্পেশালি যারা এন্টারটেনমেন্ট লাইনে আছে, সিনেমা করছে, মুভি করছে, মডেলিং করছে, তাদের জন্য এই ধরনের পেশেন্ট এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে ধরুন পড়ে গিয়ে পড়ে গেল, পড়ে গিয়ে একটা চোখের ওপরে কাট হলো বা গালে একটা কাট হলো, সেক্ষেত্রে এমন কি কোনো উপায় আছে যেখানে উইদাউট স্কারিং বা একদম মিনিমাম স্কারিং হিলিং হবে?
hmm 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 হুম এক্স্যাক্টলি, এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। কেন দেখুন, আমাদের ক্ষেত্রে অনেক টেলিভিশন ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেরা আমাদের কাছে আসে, তাদের একটা এক্সপেকটেশন থাকে যে প্লাস্টিক সার্জন যখন কিছু সেলাই করবে, প্লাস্টিক সার্জন যখন কিছু ট্রিটমেন্ট করবে, তাতে কোনো দাগ হবে না। Though plastic surgeons are known as magicians, but they are definitely not magician, they do things in a different way. তো এবার যেমন আপনি বললেন যে একটু কেটে টেটে গেলে সেলাই ছাড়া কি উপায় আছে, তো এইটা খুব ভালো উপায় আছে যেটা আমরা আগেও ডিসকাস করলাম, ফিব্রিন গ্লু, যেগুলোকে টিস্যু গ্লু বলে। মানে যদি আপনি জায়গাটাকে সুন্দর করে পাশাপাশি এনে দিতে পারেন আর সুন্দরভাবে দু তিনটে পরত গ্লুয়ের লাগাতে পারেন, তাহলে এত বিউটিফুলি ইট হিলস যে আপনার মনেও হবে না যে পরে কোন
মানে তিন দিন, সাত দিন, দশ দিন পর আর বোঝা খুব একটা যাবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জায়গাটা এত সুন্দর হিল করে যায়, আমরা নিজেরাই পরে যখন দেখি মনে হয় যে কোন জায়গাটা কাটতাম নিজেই খুঁজে পাচ্ছি না।
হুম
তো এইটা একটা খুব নতুন জিনিস আমরা গত পাঁচ ছ বছর ধরে রেগুলারলি ইউজ করি।
করছি।
কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি এই জিনিসটা সবার ক্ষেত্রে উপযুক্ত হয় না। ধরুন খুব ডিপ কাট হলো, যেখানে মানে আপনার ভেতরে মাসেল টাসেলও ইনজুরি হয়েছে, সেক্ষেত্রে অনেক সময় আমরা ইউজ করতে পারি না।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি যেগুলো সুপারফিশিয়াল কাট, মানে জাস্ট আমাদের স্কিন আর তার নিচে লেয়ার অব্দি কেটে গেল, সেগুলোর ক্ষেত্রে আমরা খুব ভালো করে ইউজ করতে
বাহ, খুব ভালো। আচ্ছা, এই স্কারলেস স্কারলেস হিলিং বা স্কারলেস হিলিং যখন আমরা আলোচনা করছি, একটা আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি একটু আপনাকে ডিসকাস করতে চাই, স্পেশালি এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, ফিমেলদের এটা একটা বিরাট বড় প্রশ্ন। প্রেগনেন্সি নর্মাল সিজারিয়ান সেকশন হলো, সিজারিয়ান সেকশনের পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকেই বলে যে আমার পেটে একটা বাজে দাগ হয়ে গেছে, এই দাগটা কিভাবে ট্রিট করা যেতে পারে?
পারি।
স্পেশালি ওই এক বছর বা দু বছর বা তিন বছর পর তখন মনে হলো যে না, আমার পাশে পেটে তো একটা বিশ্রী দাগ হয়ে গেছে, সেলাইয়ের দাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে অ্যাজ এ প্লাস্টিক সার্জন আপনি কিরকম ভাবে পেশেন্টের হেল্প করতে পারেন?
দেখুন আমরা সাধারণত এইসব ক্ষেত্রে লেজার ট্রিটমেন্ট করি। লেজারে অনেক সময় স্কারগুলো সুন্দরভাবে গলে যায়। এছাড়া লেজার ছাড়াও অনেক রকমের আমাদের ভালো ভালো মলম এসে গেছে, যেগুলো ইউজ করলে, সিলিকন শিট ইউজ করলে দেখা যায় স্কারগুলো খুব ইজিলি মেল্ট করে যায়। তো এইগুলো নিয়ে আমরা আরেকটা ডিসকাশন করব, যাতে আমরা ভালো করে এগুলো বিস্তারিত ডিসকাশন করব।
ও, বিস্তারিত আলোচনা করতে পারি। ঠিক আছে, মোটামুটি আজকে আমরা অনেক জিনিসই কভার করে ফেললাম। তা আমাদের আহ, একটা বড় ডিসকাশন আমরা একটা সামান্য ছুঁয়েছি, যে ডিসকাশনটা নিয়ে আমি যেটা বলছিলাম একটা এক ঘন্টার পডকাস্ট করতেই পারি আমরা, যেটা বার্ন ম্যানেজমেন্ট, যেটা খুবই ইম্পর্টেন্ট, পেশেন্টদের কাছে জানা খুব দরকার।
হুম হুম। আমরা একটা নেক্সট টপিকে, হ্যাঁ।
নেক্সট আমরা একটা করতে পারি, করতেই পারি।
হুম।
তো নমস্কার, তাহলে ভালো থাকবেন সবাই। আমরা আবার খুব শীঘ্রই আর একটা পডকাস্ট নিয়ে আসবো।